एक बार, बार वंदे, रा। जय श्री राम जय जय श्री राम सारे लोग आगे चलो भाई आगे चलो जरा आगे चलो गुझे। गुझे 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 যিনি কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজীবিত অমিত শাহজি আমাদের সহজে উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর দাসীকে জানাচ্ছেন অভিনন্দন আমাদের প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে সম্মানীয় অমিত শাহজী চলেছেন প্রার্থনা করছেন আপনাদের কাছে আবেদন আসুন অমিত শাহজি সহযোগিতা করেন What <laughs> about? আমাদের সম্মানীয় নেতা সর্বভারতীয় নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এগিয়ে চলেছেন এলাকার সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে উনি আবেদন রাখছেন দুর্নীতির বিরুদ্ধে স্বজন পোষণের বিরুদ্ধে মহিলাদের সুরক্ষার পক্ষে আসুন আগামী তেরো তারিখ অমৃতা রায়কে কর্তব্য চিহ্নে ভোট দেবার আবেদন জানিয়ে রাজপথে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন পশ্চন্দি সমস্ত মানুষের কাছে কৃষ্ণনগরবাসীর সমস্ত মানুষের কাছে অনুরোধ আসুন অমিত শাহজি আপনাদের কাছে এসছেন আমরা অমিত শাহজিকে কৃষ্ণনগরে স্বাগত জানাই আগামী তেরো তারিখ আমাদের এই